নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। একশো কেজি মিষ্টি বিলি করতে হবে। তাড়াতাড়ি মিষ্টির অর্ডার দিয়ে দিন যাতে মিষ্টি শেষ না হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন। আগামী চার দিনের মধ্যে আপনাদের জীবনে যা হতে চলেছে তার সত্যতা শুনলে আপনি খুশিতে পাগল হয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে মা রানীর যতজন সত্যিকারের ভক্ত আছেন, বালাজির সত্যিকারের ভক্ত আছেন, তারা সকলে সর্বপ্রথমে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচের কমেন্ট বক্সে সত্য মনে ও সত্য হৃদয়ের ভাব নিয়ে জয় মাতাদি, জয় বালাজি মহারাজ তিনবার লিখে দেবেন, যার ফলে মা রানী এবং বালাজির সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনারা সকলে পাবেন এবং আপনাদের পুরো পরিবার পাবে। বন্ধুরা, এখন ভাগ্য পুরোপুরিভাবে মোড় নিতে চলেছে। এবার আপনাদের রাতের ঘুম উঠতে চলেছে। এত বড় সুখবর আগামী চার দিনের মধ্যে আপনারা সকলে পেতে চলেছেন যে যখন আপনারা সে সম্পর্কে শুনবেন তখন আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের কুণ্ডলিতে প্রথমবার এমন মহাসংযোগ তৈরি হচ্ছে যা আপনাকে পুরোপুরিভাবে মালামাল করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আর আমার এই পার্চা ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত ভুল হয়নি এবং যদি আমার এই পার্চার লেখা ভুল হয় তবে আমি পুরো ফিফটি লক্ষ টাকা জরিমানা দিতে প্রস্তুত। হ্যাঁ বন্ধুরা, শুধু আমার এতটুকুই শর্ত যে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং যে কথা ও যে প্রতিকারের কথা এই ভিডিওতে আমরা আপনাদের বলতে চলেছি তা একবার নিজের জীবনে প্রয়োগ করে দেখুন। আর বন্ধুরা দেখুন আপনাদের জীবন কিভাবে বদলে যায়। আপনি স্বপ্নেও যা ভাবেননি তেমন ঘটনাই আপনাদের জীবনে আগামী চার দিনের মধ্যে ঘটতে চলেছে। আপনাদের শুভ তথ্যের জন্য জানিয়ে রাখি, আগামী চার দিনের মধ্যে আপনাদের কুণ্ডলিতে তিনটি বড় আলোড়ন হতে চলেছে এবং এই তিনটি আলোড়ন আপনাদের শত্রুদের হাঁটু গেড়ে বসিয়ে দেবে। যে শত্রুরা আপনাকে কখনো কিছুই মনে করত না, সেই শত্রুরাও এখন আপনাকে সেলাম করবে। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের কুণ্ডলিতে লাভের সাথে সাথে সুখ ও সমৃদ্ধি যোগের নির্মাণ হচ্ছে। আর বন্ধুরা, এমন গ্রহ গোচর ব্যক্তির জীবনে তখনই তৈরি হয় যখন কর্মের ঘরা শীর্ষে থাকে। কুণ্ডলিতে শুক্রের স্থিতি এবং লাভভাবে গোচর করা শনির স্থিতি উভয় আপনাদের জন্য অত্যন্ত ভাগ্যবান বলে মনে হচ্ছে। বন্ধুরা, বালাজির শপথ খেয়ে বলছি, আগামী চার দিনের মধ্যে এই ঘটনা তোমাদের জীবনে যে কোনো মূল্যে ঘটবেই। এই ঘটনাকে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। আরে পাগলরা, আজকের এই ভিডিওকে যদি তোমরা উপেক্ষা করো তবে সারা জীবন পস্তাতে হবে, কারণ ব্যাটা, এমন সময় বারবার আসে না, এমন সুযোগ বারবার আসে না। যে কথা আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বলতে চলেছি, এটি শুধু কথা নয়, বরং তোমাদের জন্য ভগবানের দেওয়া একটি রামবাণ। যখন তোমরা আমাদের কথাগুলো বুঝতে পারবে তখন তোমরাও বলবে, ধন্য গুরুদেব, আপনি তো আমাদের ভাগ্যই বদলে দিলেন, আপনি তো আমাদের জীবনই বদলে দিলেন।
হ্যাঁ বন্ধুরা, কিন্তু ভক্তরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমরা আপনাদের কাছে একটি অনুরোধ করছি। যদি আপনারা এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আমরা আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করি। একটি ভালো তথ্য নিয়ে আসি, তার জন্য আমাদের অষ্ট থেকে টেন ঘন্টা পরিশ্রম করতে হয় এবং আমরা ও আমাদের টিম মিলে আপনাদের সামনে একটি ভালো তথ্য নিয়ে আসি যাতে আপনাদের জীবনের ভালো হয় এবং আপনারা লাভের সুযোগ দেখতে পান। আর বন্ধুরা, এই সব কিছুর জন্য আমরা আপনাদের থেকে কিছুই চাই না। শুধু আপনারা আমাদের এই ভিডিওটিকে, এই পরিশ্রমকে একটি লাইক করে দিন এবং নিচের কমেন্ট বক্সে সত্য মনে নিজের ইচ্ছেমতো একবার thank you গুরুজি লিখে দেবেন, যাতে আমাদের হৃদয়ও আনন্দিত হয় এবং আমরা আরও অনেক তথ্য আপনাদের সামনে নিয়ে আসার প্রেরণা পাই। হ্যাঁ বন্ধুরা, চলুন ভিডিওর মূল বিষয়ে আসি। আগামী চার দিনে ধনের দেবতা ভগবান কুবের মহারাজ এবং ধনের দেবী মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা সকলে পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এই সংকেত আপনাদের কুণ্ডলিতে দেখা গেছে, এমনটা আমরা হাওয়ায় বলছি না। যখন আমরা আপনাদের কুণ্ডলী বিশ্লেষণ করলাম তখন দেখলাম যে আপনাদের কুণ্ডলিতে যে ধনযোগের নির্মাণ হয়েছে তা গত পঁচাত্তর বছর আগে হয়েছিল। এমন গ্রহ গোচর গত পঁচাত্তর বছর আগেও তৈরি হয়েছিল, যার কারণে মানুষের জীবনে লক্ষ লক্ষ টাকার সম্পত্তি, সমাজে মানসম্মান, ইজ্জত, ধনদৌলত, গাড়ি, বাংলো, টাকা, ভালোবাসা সবকিছুই অনেক লোক পেয়েছিল। আর সন্ন্যাসী বাবা এটাও বলেন যে এই সংযোগ আবার এই জন্মে দ্বিতীয়বার তৈরি হবে না বেটা, তাই এই সুযোগকে নিজের হাত থেকে যেতে দিও না। এই সুযোগ তোমাদের স্বয়ং ধনের দেবতা ভগবান কুবের মহারাজ এবং মাতা লক্ষ্মী দিতে চলেছেন। এটি তোমাদের সুরক্ষার সাথে স্বীকার করতে হবে। আসল আপনি এমনটা কিভাবে করবেন? কোনো কোনো সুখবর আপনি পাবেন? কি ভুল যা আপনাকে ভুল করেও করা চলবে না, এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিতভাবে বলবো। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। যদি এটি উপেক্ষা করেন তবে সারা জীবন পস্তানো ছাড়া আর কিছুই পাবেন না। তথ্যের জন্য আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আপনাদের জীবনে আগামী চার দিনের মধ্যে কিছু এমন সংকেত পেতে চলেছেন যা আপনাকে রাতারাতি মালামাল করে দেবে। এটি সংকেত নয়, ভগবানের একটি পরীক্ষা হবে এবং এতে আপনাকে সফল হতে হবে। বন্ধুরা, এটিকে মজা একদমই ভাববেন না, নইলে এটি আপনার দুর্ভাগ্য হয়ে দাঁড়াবে। প্রথম যে সংকেত আপনি পাবেন তা পাখির রূপে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে আপনাদের জীবনে যদি কোনো পাখি আপনাদের ঘরের উপর এসে বসে, ছাদের উপর বসে বা আপনাদের আঙিনায় আসে এবং ঘণ্টার পর ঘণ্টা আপনাদেরই আঙিনায় বা ছাদে থাকে, তবে বন্ধুরা বুঝে নেবেন এটি আপনাদের ভাগ্য বদলানোর জন্য মাতা লক্ষ্মীর সংকেত। যদি আপনারা একে চিনে নিতে পারেন তবে আপনারা লক্ষ লক্ষ ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া নিজের সেই ভাগ্যকে চিনে নেবেন যা দিয়ে আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা এই সংকেত দেখবেন তখন আপনাদের কি করতে হবে? ওই পাখিকে খাওয়ার জন্য কিছু বস্তু দিতে হবে যা ঘরের খাবারের বস্তুতে ব্যবহৃত হয়নি, একদমই শুদ্ধ হতে হবে। যদি ঘরে না থাকে তবে দোকান থেকেও এনে আপনারা কিছু খাদ্যবস্তু তাকে দিতে পারেন।
জলও দিতে পারেন। যদি আপনারা এমনটা করেন তবে মাতা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন। বিশেষ করে আগামী চার দিনের মধ্যে বন্ধুরা, আপনাদের ঘরে যদি কোনো কচ্ছপ কোথাও থেকে চলে আসে তবে আপনাদের একদমই ভয় পাওয়ার দরকার নেই। আপনাদের একদমই ঘাবড়ানোর দরকার নেই এবং তাকে মারার ভুল একদমই করবেন না। কিছু লোক এমন ভুল করে বসেন, দেখে তাকে মেরে তাড়িয়ে দেন। কিছু লোক এমন হয় যারা কচ্ছপ দেখে অন্য কোনো মানুষকে ডেকে তাকে দিয়ে দেন। বন্ধুরা, এমন ভুল একদমই করবেন না। যখন আপনারা এমন ভুল করেন তখন আপনার ভাগ্যের যে ধন তা আপনি পান না, বরং সেই ব্যক্তি পেয়ে যায় যাকে আপনি এই কচ্ছপটি দিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা, তাই আগামী চার দিনের মধ্যে আপনাকে এই ভুলটি করতে হবে না, বরং কচ্ছপটিকে সম্মানপূর্বক বিদায় দিতে হবে। এমন জায়গায় বিদায় দিতে হবে যেখানে জল আছে, যেমন কোনো পুকুর বা নদী। এমন জায়গায় আপনি তাকে নিয়ে গিয়ে ছেড়ে দিন। এতে আপনাদের জীবনে খুশিয়ে খুশি আসবে। এবং মন দিয়ে শোনো বেটা, এই কচ্ছপ অন্য কেউ নয় বরং ভগবান কুবের মহারাজের প্রতীক হবে। ভগবান কুবের মহারাজের পরীক্ষা হবে এবং যখন আপনি এসব কথা বুঝে এভাবেই করবেন তখন বুঝে নিও বেটা, আগামী চার দিনের মধ্যে কুবের মহারাজের আশীর্বাদ তুমি পাবে। হ্যাঁ বন্ধুরা, যে ভুলটি আমরা আপনাদের এই ভিডিওতে বলেছি তা আপনাকে ভুল করেও করা চলবে না। যখন আপনারা এমনটা করবেন তখন কুবের মহারাজ এবং মাতা লক্ষ্মী আপনাদের উপর অনেক বেশি প্রসন্ন হবেন এবং যেহেতু আপনাদের কুণ্ডলিতে শুক্র ও শনির স্থিতি ভালো আছে, এমতাবস্থায় আগামী চার দিনের মধ্যে আপনাদের লক্ষ লক্ষ টাকার লাভ হতে চলেছে। শুধু এক জায়গায় আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। একজন ব্যক্তি থেকে আপনাদের বাঁচতে হবে। হ্যাঁ বন্ধুরা, কোনো সেই ব্যক্তি এবং কোনো জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে, বিশেষ করে আগামী চার দিনের মধ্যে। সে সম্পর্কেও আমরা আপনাদের বিস্তারিতভাবে বলব। সঙ্গীত তো মনোযোগ দিয়ে দেখুন, একে মজা ভাবার ভুল করবেন না, কারণ আগামী চার দিনের সময় আপনাদের জন্য হীরের চেয়েও দামি প্রমাণিত হতে চলেছে। কিন্তু গ্রহ গোচর সংকেত দিচ্ছে যে আগামী চার দিনের মধ্যে আপনাকে একজন ব্যক্তি থেকে বাঁচতে হবে এবং এই ব্যক্তি আপনার জীবনের বড় শত্রু। তো আপনাকে এর থেকে সাবধান থাকতে হবে। এর উপর আপনাকে চোখ বন্ধ করে ভরসা একদমই করা চলবে না। কারণ বন্ধুরা, আপনি গত বেশ কিছু সময় ধরে এর কথায় আসছেন। আপনার মনে হচ্ছে যে এই ব্যক্তি আপনার মঙ্গলের কথা ভাবছে, কিন্তু বন্ধুরা এমনটা নয়। আপনি যেমনটা ভাবেন যে দুনিয়ায় সবাই এমনই হবে, কিন্তু বন্ধুরা দুনিয়া একদমই তেমন নয়। এখানে সবাই আপনার মতো ভাবে না। বন্ধুরা, যদি সবাই আপনার মতো ভাবত তবে এখানে কোনো মানুষ নিজের সাথে বা আপনজনদের সাথে লড়াই করত না, ভেতরে ভেতরে ছলনার ভাবনা রাখত না, আর না মুখে এসে মিষ্টি কথা বলত। বন্ধুরা, যে ব্যক্তি আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, মসৃণ কথা বলে, এমন লোক আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। বন্ধুরা, এমন লোকেদের থেকে আপনাদের সময় থাকতে সাবধান হয়ে যাওয়া উচিত।
আগামী চার দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি তোমার কাছে এমন কিছু চায়, যেমন গাড়ি, সাইকেল বা অন্য কোনো সম্পদ যা আপনার ব্যবহারের বস্তু, তবে তা কাউকে ভুল করেও দেওয়া চলবে না। এই জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে, নইলে বন্ধুরা জেলের চক্করও আপনাকে কাটতে হতে পারে। কারণ যখন আপনার সাইকেল বা আপনার গাড়ি কোনো জায়গায় গিয়ে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হবে, তখন সেই ব্যক্তি তো সেখান থেকে বেরিয়ে যাবে যাকে আপনি নিজের বাহন দিয়েছেন, কিন্তু আপনি মাঝখানে ফেসে যাবেন। তাই এই কথাটি খেয়াল রাখবেন। বাগেশ্বর বাবার পার্চায় তিনটি বড় ঘটনা বেরিয়ে এসেছে যা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে ঘটতে চলেছে। যখন আপনারা এই ঘটনা সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন, তখন আপনাদের হুঁশ উড়ে যাবে এবং আপনারাও বলবেন, গুরুজি আপনি তো আমাদের মনের ইচ্ছা পূরণ করে দিলেন, আপনি তো আমাদের মনের কথা বলে দিলেন। কিন্তু যে কেউ আজকের এই ভিডিওটি উপেক্ষা করবে, একে মজা ভাবার ভুল করবে, সে আবার সারা জীবন পস্তাতে থাকবে। কারণ বন্ধুরা, এই তিনটি ঘটনা আপনাদের জীবনে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো মূল্যে ঘটবেই। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন, তবে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং নিচের কমেন্ট বক্সে সত্য হৃদয়ের ভাব নিয়ে জয় মাতা দুর্গা পাঁচবার লিখে দেবেন। মা দুর্গার আশীর্বাদ আপনারা সকলে পাবেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে রাখি, আপনাদের ভাগ্যে প্রথমবার এমন সম্ভাবনা দেখা যাচ্ছে যার কারণে আপনারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে লক্ষ টাকা নয় বরং তার উপরের স্তরের মানুষের তালিকায় আসতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান যখন দেয় তখন ছপ্পর ফেরে দেয় এবং ভগবানের লেখা কথা কোনো মানুষ বদলাতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আর আমার ভবিষ্যৎবাণীও পাথরের রেখা। এই কথাটি আপনারা গাঁটছড়া বেঁধে রেখে দিন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ভাগ্যের একটি নতুন যুগ শুরু হতে চলেছে। এমন সময় আপনাদের জীবনে আসতে চলেছে যা দেখে আপনাদের চারপাশের সব মানুষের মধ্যে হুলস্থুল পড়ে যাবে। সবাই আপনাদের উন্নতি দেখে, আপনাদের সাফল্য দেখে অবাক হয়ে যাবে। যে লোকগুলো আপনাকে অনেক নিচুর স্তরের ব্যক্তি মনে করছিল, যে লোকগুলো আপনাকে সব সময় ছোট করছিল, যারা আপনার অনুভূতির কখনো কদর করেনি, কদর করা তো দূরের কথা, তারা আপনার মুখ পর্যন্ত দেখতে পছন্দ করত না এমন লোক, বন্ধুরা, এখন তারা আপনার আগে পিছে ঘুরবে। কারণ আপনার উন্নতি দেখে সবার রাতের ঘুম উড়ে যাবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এই তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। এই তিনটি বড় ঘটনা আপনাদের রাতের ঘুম তো উড়াবেই, কিন্তু আপনার পুরো পরিবার খুশিতে নেচে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাগুলি আপনাদের খুশিতে নাচতে বাধ্য করবে। হ্যাঁ বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের পুরো একশো কেজি মিষ্টি বিলি করতে হবে। বন্ধুরা, একশো কেজি মিষ্টির বিতরণ আপনাকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে করতে হবে। কারণ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই তিনটি ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে।
ভাগ্যবান আপনারা বন্ধুরা, কারণ মানুষের জীবনে একটি ঘটনাও ঘটে না, কিন্তু আপনাদের গত সময়ের ভালো কর্ম, আপনাদের ভালো চিন্তা এবং ভগবানের উপর যে ভরসা আপনারা রেখেছিলেন, তাই সব সুযোগকে আপনাদের দিকে টেনে এনেছে। আর ভগবানও আপনাদের উপর পুরোপুরিভাবে প্রসন্ন হয়ে গেছেন, মেহেরবান হয়ে গেছেন। আর বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এই ঘটনাগুলি ঘটতে চলেছে। কিন্তু বন্ধুরা, আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের আমার একটি কথা গাঁটছড়া বেঁধে রাখতে হবে। যদি আপনারা এই কথাগুলি মনোযোগ দিয়ে না শোনেন তবে বন্ধুরা আবার আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই সুযোগ আপনার হাত থেকে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই সুযোগ যদি আপনার হাত থেকে চলে যায় তবে সারা জীবন পস্তাবেন এবং তখনও তার পস্তানো শেষ হবে না। হ্যাঁ বন্ধুরা, আসলে সেই কথাটি কি? বন্ধুরা, সেই কথাটি হল যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে কারোর সাথেই তর্কে জড়ানো চলবে না। নিজের বাণীর ওপর সংযম বজায় রাখতে হবে। যদি দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হয় তবে মাঝখানে আপনার হস্তক্ষেপ একদমই করা চলবে না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এমন ভুল করেন তবে আপনার কুণ্ডলিতে যে গ্রহ গোচর আছে তাদের বিপরীত প্রভাব আপনাদের উপর দেখতে পাওয়া যাবে। আর বন্ধুরা, এই সমস্ত ঘটনা যা আপনাকে শুভ ফল দেওয়ার ছিল, তাই আপনাকে অশুভ ফলের প্রাপ্তি ঘটাতে শুরু করবে। তো বন্ধুরা, কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে বুঝবেন। আসলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে কোনো কোনো তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তার আগে যদি আপনি ভিডিওটি লাইক না করে থাকেন তবে একটি লাইক অবশ্যই করবেন এবং নিচের কমেন্ট বক্সে জয় মাতা সরস্বতী তিনবার লিখে দেবেন, যাতে মা সরস্বতীর সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনারা সকলে পান। হ্যাঁ বন্ধুরা, চলুন বন্ধুরা, এবার জানি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই তিনটি বড় ঘটনা কি যা আপনার জীবনে এমন কড়া নাড়তে চলেছে যে আপনি নিজেই বলে উঠবেন, এবার সত্যিই আমার ভাগ্য বদলে গেছে। এটি কোনো সাধারণ সময় নয়। এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনার সংগ্রাম, আপনার কষ্ট, আপনার পরিশ্রম এবং আপনার ধৈর্যের পুরো হিসাব চুকিয়ে দিতে চলেছে। যে লোকগুলো বছরের পর বছর ধরে চুপচাপ সহ্য করে এসেছে, যারা অভিযোগ না করে নিজের কর্ম পালন করেছে, তাদের জন্য এই আটচল্লিশ ঘণ্টা কোনো বরদানের চেয়ে কম হবে না। প্রথম বড় ঘটনাটি আপনার আর্থিক স্থিতির সাথে যুক্ত হবে। বন্ধুরা, অনেক সময় টাকা শুধু পরিশ্রম দিয়ে আসে না, বরং সঠিক সময়ে সঠিক দ্বার খোলার ফলে আসে। আগামী আটচল্লিশ ঘণ্টায় এমনই কোনো দ্বার আপনার জন্য খুলতে চলেছে। কোথাও থেকে আটকে থাকা টাকা ফেরত আসতে পারে। এমন কোনো সুযোগ মিলতে পারে যা আপনার চিন্তার চেয়েও বড় হবে। কোনো ব্যক্তি যে আগে আপনাকে সাহায্য করতে দ্বিধা করত, সেই এগিয়ে এসে আপনাকে সুযোগ দেবে। কিছু মানুষের জন্য এটি চাকরি, প্রমোশন বা নতুন আয়ের পথ হিসেবে আসতে পারে। কিছু মানুষের জন্য এটি হঠাৎ লাভ, বোনাস, কমিশন বা কোনো পুরনো বিনিয়োগ থেকে ফায়দা হয়ে আসতে পারে। এটি এমন সময় যখন আপনি অনুভব করবেন যে এখন টাকা শুধু স্বপ্নে নয়, বরং বাস্তবে আপনার দিকে টেনে আসছে। আপনি অনেকবার ভেবেছেন যে আমি পরিশ্রম তো করি কিন্তু ফল কেন পাই না।
এখন এই অভিযোগই শেষ হতে চলেছে, কারণ এই আটচল্লিশ ঘন্টা আপনার জন্য সেই তালার চাবি হয়ে আসবে যা বছরের পর বছর ধরে বন্ধ পড়েছিল। যেমনই সেই তালা খুলবে, আপনার ভেতরেও একটি নতুন শক্তি জাগবে। আপনি নিজেকে আগের চেয়ে বেশি মজবুত, বেশি বিশ্বাসযোগ্য এবং বেশি আত্মবিশ্বাসে ভরপুর দেখতে পাবেন। এই আত্মবিশ্বাসই ভবিষ্যতে আপনাকে আরও বড় সিদ্ধান্ত নেওয়ার শক্তি দেবে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আপনি তিনটি সংকেত পাবেন যা দিয়ে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই শক্তি আপনার সাথে আছে। প্রথম সংকেতটি হল এই যে আপনি হঠাৎ বারবার কোনো দেবী বা ভগবানের নাম শুনবেন, কোনো ছবি চোখে পড়বে, কোনো মন্দিরের ঘণ্টা শোনা যাবে বা কোনো শুভ জিনিসের আলোচনা আপনার সামনে আসবে। দ্বিতীয় সংকেতটি হবে এই যে আপনার মনে হঠাৎ পূজাপাঠ, শুদ্ধতা বা কোনো ভালো কাজের ভাব জাগবে। তৃতীয় সংকেতটি হল এই যে আপনি কোনো বড় বিপদ থেকে অল্পের জন্য বাঁচবেন বা এমন কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে আটকে যাবেন যা আপনার ক্ষতি করতে পারত। এই তিনটি সংকেত যখন একসাথে দেখা যাবে তখন বুঝবেন যে দিব্য শক্তি সক্রিয় হয়ে উঠেছে। আর বন্ধুরা, যখনই আপনি এই সংকেত পাবেন তখন একটি কাজ অবশ্যই করবেন, নিজের ভেতরে কৃতজ্ঞতা রাখবেন। মনে মনে ভগবানকে ধন্যবাদ দেবেন, কারণ যে ধন্যবাদ দিতে জানে তার জীবনে বরকত টিকে থাকে। যদি আপনারা চান যে এই দিব্যশক্তি আরও মজবুত হয়ে আপনার জীবনে কাজ করুক, তবে শুধু একটি ছোট ভাব রাখুন, ভিডিওটিতে লাইক করে দিন। এটিকে এভাবে বুঝুন যে আপনি ভগবানের বার্তাকে সম্মান দিলেন এবং কমেন্টে নিজের মনের কথা লিখে দিন। কারণ যখন আপনি লেখেন তখন আপনি আপনার বিশ্বাসকে শব্দ দেন, আর শব্দের প্রভাব অনেক গভীর হয়। অনেক সময় ভগবানও এটাই দেখেন যে মানুষের ভরসা কতটা সত্য। এখন কথা হল যে আসলে সেই দিব্য শক্তিকে এবং সে কি চমৎকার করতে চলেছে। বন্ধুরা, এই শক্তি সেই যা নেতিবাচকতাকে কেটে দেয়, যা শত্রুর চালকে উল্টে দেয়, যা মানুষকে ভয় থেকে বের করে রাজসিংহাসন পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা রাখে। এই শক্তি যখন মেহেরবান হয়ে যায় তখন মানুষের ভাগ্য শুধু বদলায় না, দৌড়াতে শুরু করে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আপনি নিজে এটি অনুভব করবেন যে এবার খুব বড় কিছু হতে চলেছে, এমন কিছু যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে, কিন্তু ভালো উপায়ে। শুধু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আগে আমি যা বলতে চলেছি তা সেই রহস্য যা সবার কপালে জোটে না। আর যদি আপনি শেষ পর্যন্ত টিকে থাকেন তবে আপনার জন্য সংকেত আরও পরিষ্কার হয়ে যাবে যে পরমাত্মা আপনার জন্য কি লিখে রেখেছেন। এই দিব্য শক্তি আর কেউ নয়, বরং আপনার কুলদেবী, আপনার ইষ্টদেবতা। সেই শক্তি যা জন্ম থেকে আপনার সাথে আছে, যে অনেকবার আপনাকে এমন পরিস্থিতি থেকে বাঁচিয়েছে যার আপনি আজ পর্যন্ত আন্দাজ করতে পারেননি। যখনই আপনার জীবনে অন্ধকার বেড়েছে, যখনই আপনার মনে হয়েছে যে আর কোনো পথ বাকি নেই, তখনই এই শক্তি কোনো না কোনো রূপে আপনার আগে ঢাল হয়ে দাঁড়িয়েছে।
কখনো কোনো মানুষের রূপে, কখনো কোনো সঠিক সিদ্ধান্তের রূপে, কখনো এমন কোনো বাধার রূপে যা সেই সময় খারাপ লেগেছিল কিন্তু পরে সেটি আপনার সবচেয়ে বড় রক্ষা হয়ে দাঁড়িয়েছে। এখন সেই কুলদেবী, সেই ইষ্ট দেবতা আগামী আটচল্লিশ ঘণ্টায় পুরোপুরিভাবে সক্রিয় হয়ে উঠেছেন। তাই এই সময় অত্যন্ত পবিত্র, অত্যন্ত সংবেদনশীল এবং অত্যন্ত নির্ণায়ক। যদি আপনি চান যে জীবনের সমস্ত দুঃখকষ্ট ধীরে ধীরে সমাপ্ত হোক, মনের ভারী ভাব কমুক, ঘরের পরিবেশ হালকা হোক এবং ভাগ্যের রেখা আপনার পক্ষে ঘুরে যাক, তবে আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে এই দুটি কাজ পুরো শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে করে নিন। এটি কোনো লোক দেখানো নয়, এটি নিজের কুলদেবী এবং ইষ্ট দেবতার সাথে একটি আবেগীয় সংযোগ। যখন ভাব সত্য হয় তখন উপায় নিজের থেকেই ফল দিতে শুরু করে। প্রথম কাজটি হল এই যে কোনো একদিন বিশেষ করে সকাল বা সন্ধ্যার সময় ঘরের মন্দিরে বা কোনো শান্ত কোণে বসে নিজের কুলদেবী বা ইষ্ট দেবতার নাম নিয়ে একটি ছোট প্রদীপ অবশ্যই জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মনে কোনো বড় চাহিদা রাখবেন না। শুধু এতটুকু ভাব রাখুন যে মা বাবা, এখন আমি সবকিছু আপনার চরণে ছেড়ে দিচ্ছি। কিছু মুহূর্ত চোখ বন্ধ করে এটি অনুভব করুন যে আপনি একা নন। অনেক মানুষ শুধু এই কারণেই ভেঙে পড়ে কারণ তাদের মনে হয় যে কেউ তাদের নেই। কিন্তু যখন মানুষ এটি মেনে নেয় যে তার কুলদেবী তার সাথে আছে, তখন ভেতর থেকে ভয় ভাঙতে শুরু করে। প্রদীপের শিখার সাথে নিজের মনের বোঝ যেন হালকা হতে শুরু করবে। এটিই সেই মুহূর্ত হয় যখন জীবনের নেতিবাচকতা ধীরে ধীরে গলতে শুরু করে। দ্বিতীয় কাজটি হল যে আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে কোনো একদিন সামান্য পরিষ্কার জল নিয়ে তাতে মনে মনে নিজের কুলদেবী বা ইষ্টদেবতার নাম বলে সেই জল নিজের মাথায় বা হাতে লাগিয়ে নিন। এটি কোনো জাদু নয়, এটি শুদ্ধতা এবং সমর্পণের প্রতীক। যখন মানুষ নিজের শরীর ও মনকে শুদ্ধ করার ভাব করে, তখন তার শক্তি বদলায়। অনেক সময় আমাদের দুঃখকষ্ট বাইরে থেকে নয়, ভেতর থেকে জন্ম নেয়। যখন ভেতরের শক্তি পরিষ্কার হয় তখন বাইরের পরিস্থিতি নিজের থেকেই শুধরে যায়। এই জল লাগানোর সময় শুধু এতটুকু ভাবুন যে যা কিছু বন্ধন, যা কিছু ভারী ভাব, যা কিছু বাধা আমার উপরে আছে, তা এখন নেমে যাচ্ছে।